খামারি বাজার থেকে ভালো মানের খাবার কিনে এনে নিজে নিজেই বাড়িতে খাবারের মান নষ্ট করে দিচ্ছে এবং সেই নষ্ট করা খাবার হাঁসকে দিচ্ছে। তো খাবারের মান নষ্ট করে একজন হাঁস খামারি যদি হাঁসগুলোকে খাবার দেয়, সেখানে কিভাবে ডিমের পার্সেন্টেজ কিংবা কাঙ্ক্ষিত ফলাফল থাকতে পারে? তো বেসিক্যালি আমাদের হাতে তৈরি খাবার অনেক খামারি ভাই বোনেরা নিচ্ছেন এবং অনেকেই কিন্তু আমাদের খাবারের মান নষ্ট করে খামারে দিচ্ছেন। তো তারা যদি আশা করেন যে আপু আমি আপনার কাছ থেকে খাবার নিব, কিন্তু সেখান থেকে আমি আরেকটু লাভবান হওয়ার জন্য খাবারের মান নষ্ট করব এবং ডিম ভালো পরিমাণে আশা করব, তো সেটা কতটুকু কার্যকর হতে পারে কিংবা সেই কাজগুলো কতটুকু বুদ্ধিমানের কাজ হতে পারে সেই সম্পর্কে আলোচনা করবো। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন। তো আমি যে কথাগুলো বললাম হয়তো আপনারা বুঝতে পারেননি, একটু ক্লিয়ার করে দিচ্ছি। আসলে আমি কোম্পানির কথা বলবো না, আমি নিজের কথাই বলি। আপনারা জানেন যে ইদানিং আমরা নিজ হাতে খাবার তৈরি করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে দিচ্ছি দিচ্ছি বলে আপনারা যারা বিশ্বাস কিংবা আস্থার জায়গা থেকে আমাদের হাতে তৈরি খাবার নিতে চাচ্ছেন, অনেকেই আমাদের হাতে তৈরি খাবার নিতে চাচ্ছেন এ টু জেড পরামর্শ পাওয়ার জন্য, অনেকেই নিতে চাচ্ছেন কম খরচের জন্য, অনেকেই নিতে চাচ্ছেন যে আপনাদের খামারে কোনো ডাক্তারের দরকার হবে না, ডাক্তারের খরচ হবে না, কিংবা আপনাদের খামারের দায়িত্বটা আমাদেরকে তুলে দেওয়ার জন্য। অনেকেই নিতে চাচ্ছেন খামারে নতুন অনেক কিছু ভুল ত্রুটি হতে পারে, আমাদের মাধ্যমে সেই ভুল ত্রুটিগুলো সংশোধন করবে। তো যাই হোক, যে যে কারণেই হোক আমাদের হাতে তৈরি খাবার বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে নিতে চাচ্ছেন। একটা কথা মনে রাখবেন যে এত দূর থেকে খাবারটা আমরা যে আপনার কাছে পৌঁছে দিই, অবশ্যই এখানে ঝামেলা আছে কিংবা এখানে অনেক কষ্ট করতে হয় আমাদেরকে। আর আপনারা যারা দেশের বিভিন্ন স্থান থেকে খাবারটা নিচ্ছেন, আপনাদের একটাই ঝামেলা যে কুরিয়ারে গিয়ে খাবারটা নিতে হয়। অনেকের কাছে কিন্তু হোম ডেলিভারিতে খাবারটা চলে যাচ্ছে, অর্থাৎ একেবারেই আপনার খামারে খাবারটা পৌঁছে যাচ্ছে। তো এত সুবিধা আপনাদেরকে দিচ্ছি, এ টু জেড পরামর্শ দিচ্ছি, আপনাদের খামারে কাঙ্ক্ষিত যে ফলাফল সেটা অর্জনের জন্য আমরা সবসময় আপনাদের পাশে আসি, থাকবো ইনশাল্লাহ। তো আপনাদের যে প্রয়োজন, আপনাদের যে সফলতা, সেটার উপর ডিপেন্ড করে আমরা কিন্তু সবসময় আপনাদেরকে সঠিক সার্ভিসটা দিতে চাই। অথচ আপনারা অনেকেই একটা ভুল করেন, সেটা হচ্ছে আপনারা মনে করেন যে আপুর হাতে তৈরি খাবার আমরা যদি নেই তাহলে আমাদের খামারের ফলাফল অবশ্যই আপুর উপর নির্ভর করবে, কিংবা আমাদের খামারে যদি ফলাফল খারাপ হয় সেটা তো আপুকে আমরা বলতে পারবো। তো এই বিশ্বাস নিয়ে যারা আমার হাতে তৈরি খাবার নিতে চান, সো সরি, আমি আসলে রিকোয়েস্ট করবো আপনারা আমার হাতে তৈরি খাবার নিবেন না। তো কিভাবে তারা এই বিষয়টা মেনটেন করতে চান একটু বলি। তো আমাদের হাতে তৈরি খাবার অনেকেই মনে করেন যে পঞ্চাশ পার্সেন্ট দিবেন, পঞ্চাশ পার্সেন্ট ধান মিশাবেন, কারণ আমাদের খাবারের সঙ্গে তারা যদি পঞ্চাশ পার্সেন্ট ধান মিশায় তাহলে ধানের দাম কিন্তু তুলনামূলক কম, তো খাবারের দামটাও কম পড়ছে, এতে করে তাদের লাভবান হওয়ার একটা পসিবিলিটি বাড়ছে তারা মনে করে। তো এ থেকে আমাদের ওপর যে দায়িত্ব সেটা কিন্তু কোনো অংশে কম হচ্ছে না। তার প্রতিনিয়ত আমাদেরকে বলতে পারছে যে আপু আপনার হাতে তৈরি খাবার আমরা নিচ্ছি, অথচ ডিম কেন কম? এই প্রশ্নটা করার জায়গা তারা খুঁজে পাচ্ছে। এমন কোনো কোম্পানি নাই যে আপনাকে হাঁসের খাবার দিবে, দেওয়ার পরে আপনার খামারের দায়িত্ব নেবে। আমরা কোনো কোম্পানি না, আমি একজন খামারি এবং আমার নিজ উদ্যোগে তৈরিকৃত খাবার আমি আপনাদেরকে পৌঁছে দিচ্ছি, পাশাপাশি আপনাদের খামারের দায়িত্ব নিচ্ছি। তাই বলে এই না যে আমাদের খাবারের সঙ্গে আপনি অনেক কিছু মিশাবেন, খাবারের মান নষ্ট করবেন এবং এই খাবার দিয়ে আপনি কাঙ্ক্ষিত ফলাফল আশা করবেন এবং এর দায়ভার আমাদেরকে নিতে হবে। আমি কিন্তু বারবার বলি যে একশো পার্সেন্ট আমাদের খাবারটা দিতে হবে। অনেকেই আমাদের খাবার পঁচিশ পার্সেন্ট মিশাচ্ছেন, অথচ ডিম আশা করছেন সত্তর পার্সেন্ট আশি পার্সেন্ট। অনেকেই বলছেন যে আপু কি সমস্যা, আপনার হাতে তৈরি খাবারটাই তো দিচ্ছি, ডিম কেন কম? তো তখন আমার একটাই বলার ভাষা আমি খুঁজে পাই যে ভাই আপনি আমার হাতে তৈরি খাবারের মান নষ্ট করছেন। আমার হাতে তৈরি খাবারের মান নষ্ট করার রাইট আপনাকে কে দিয়েছে? এবং এই খাবারের কোয়ালিটি নষ্ট করে ভালো ফলাফল পাবেন এই গ্যারান্টি আপনাকে কে দিয়েছে? আমাদের হাতে তৈরি খাবার অবশ্যই একশো পার্সেন্ট আপনাকে দিতে হবে। একশো পার্সেন্ট দেওয়ার পর আপনি আমাদেরকে বলতে পারেন যে আপু আপনার হাতে তৈরি খাবার আমরা দিচ্ছি, তারপরেও কেন ডিম নাই কিংবা ডিমের পার্সেন্টেজ কেন কম? একটা ডিম তৈরিতে যদি সাতাইশশো কিলো ক্যালোরি লাগে, আপনি খাবারে প্রতিদিন যদি সাতাইশশো কিলো ক্যালোরি দিতে চান তাহলে অবশ্যই আমাদের হাতে তৈরি খাবার আপনাকে দিতে হবে এবং তারপরেই কিন্তু আপনাকে কাঙ্ক্ষিত ফলাফল আশা হয়তো বা আপনি করবেন কিংবা তারপরেই আমাদেরকে প্রশ্ন করার একটা জায়গা খুঁজে পাবেন। তো আমাদের হাতে তৈরি খাবার যারা পঁচিশ পার্সেন্ট দিচ্ছেন, বাকি পঁচাত্তর পার্সেন্ট অন্য ধান, গম, ভুট্টা যে কোনো কিছু দিতে পারছেন কিংবা দিচ্ছেন এবং খামারে লাভবান হওয়ার চিন্তা করছেন, তাদেরকে বলি একটা হাঁসকে আপনি যদি সেই সাতাশশো কিলো ক্যালোরি চার দিনে দেন, অর্থাৎ পঁচিশ পার্সেন্ট করে দিচ্ছেন, তার মানে চার দিনে সাতাশশো কিলো ক্যালোরি দিচ্ছেন, তার মানে একটা হাঁস চার দিন পরে ডিম দিবে। আর আপনারা জানেন যে হাঁস কখনোই একশো পার্সেন্ট ডিম দেয় না, অর্থাৎ একটা হাঁস তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি পিস কিন্তু ডিম দেয় না। সর্বনিম্ন একশো আশি এবং সর্বোচ্চ তিনশো বিশটা পর্যন্ত ডিম দেয়। তিনশো বিশটা ডিম কিন্তু আমাদের দেশের যে আবহাওয়া, পরিবেশ, পরিস্থিতি এবং হাঁসের যে জাত এই অনুযায়ী দেয় না, তো সর্বোচ্চ দুইশো আশি পিস ডিম দেয়। তো সাতাইশশো কিলো ক্যালোরি প্রতিদিন হাঁসকে খাওয়ানোর পরেও যদি একশো পার্সেন্ট ডিম আশা না করা যায়, সত্তর, পঁচাত্তর, আশি পার্সেন্ট ডিম আশা করা যায়, সেখানে আপনি সেই সাতাশশো কিলো ক্যালোরিকে ভেঙে চার ভাগের এক ভাগ দিচ্ছেন, অথচ আশা করছেন যে আপনি কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। এটা কিভাবে সম্ভব? আপনি আমাদের খাবার পঁচিশ পার্সেন্ট দিচ্ছেন মানে যেখানে সত্তর পার্সেন্ট ডিম থাকার কথা সেখানে আপনার পঁচিশ পার্সেন্ট থাকবে, স্বাভাবিক ব্যাপার। আপনি বলতে পারেন যে আপু আপনার খাবারের সঙ্গে আরও খাবার মিশাচ্ছি, শুধু সাদা ভাত আর পোলাও মাংস যদি আপনি এক করেন তাহলে কি হবে? কখনোই হবে না। কেউ সাদা ভাত খেয়ে বেঁচে থাকছে, কেউ পোলাও মাংস খেয়ে বেঁচে থাকছে। সাদা ভাত এবং পোলাও মাংসর গুণগত মান কখনোই এক হবে না। কেউ বাঁচার জন্য খাচ্ছে, কেউ ভালো থাকার জন্য খাচ্ছে, কেউ মজা পাওয়ার জন্য খাচ্ছে। তো যে সকল ভাই বোনেরা আমাদের খাবারের সঙ্গে অনেক কিছু মিশিয়ে কাঙ্ক্ষিত ফলাফল আশা করতে চাচ্ছেন এবং বলতে চাচ্ছেন যে আপুকে সবসময় আমরা বলবো কিংবা ব্লেম দিব ডিম কেন বাড়ছে না কিংবা ডিম কম হচ্ছে, ডিমের পার্সেন্টেজ বাড়ানোর জন্য আপুকে সবসময় আমরা প্রশ্ন করব। আসলে এটা আপনাদের ভুল, কারণ খামারটা আপনাদের কাঙ্ক্ষিত ফলাফল অর্জনের জন্য যতটুকু সঠিক ইনফরমেশন দিতে হয় ততটুকুই দিতে হবে, কারণ আপনার সঠিক ইনফরমেশনের উপর ভিত্তি করেই আমরা কিন্তু আপনাদেরকে সঠিক পরামর্শ দিতে পারবো। আপনাদের ইনফরমেশন যদি ভুল হয় আমাদের পরামর্শ কিন্তু ভুল হবে, সেটা আপনাদেরকে বুঝতে হবে। আমরা সবসময় চিন্তা করি যে একটা হাঁসকে আমাদের হাতে তৈরি খাবারই দেয়া হবে এবং আমাদের হাতে তৈরি খাবার সর্বোচ্চ একদিনে একটা হাঁস একশো পঞ্চাশ গ্রামের উপরে খেতে পারবে না। তো একশো পঞ্চাশ গ্রাম খাবার খাইয়ে একটা হাঁসের ডিম তৈরির জন্য যতটুকু যতটুকু কিলো ক্যালোরি দরকার, যতটুকু ভিটামিন দরকার, যতটুকু শক্তি দরকার ততটুকুই কিন্তু দেয়া হয়। এখান থেকে আপনি যদি সেই কিলো ক্যালোরিটা ভেঙে অন্য কিছু মিশান, অবশ্যই সেই দায়ভার আমাদের থাকবে না, কিংবা সেই খামারে কাঙ্ক্ষিত ফলাফল অর্জনে অবশ্যই আপনারা বাধাগ্রস্ত হবেন। তো একটা কথাই বলবো আপনাদেরকে যে সঠিকভাবে আপনারা যদি খামারটা পরিচালনা করতে চান, আপনারা যদি লাভবান হতে চান, তাহলে যারা অধিক চালাক তারা একটু চালাকি কম করবেন। কাউকে যদি বিশ্বাস করেন সঠিকভাবেই বিশ্বাস করবেন, একশো পার্সেন্ট বিশ্বাস করবেন এবং সেই বিশ্বাস এবং আস্থার জায়গা থেকে সঠিক ইনফরমেশন দিবেন এবং আমাদের সাজেশনে চলার চেষ্টা করবেন এবং তারাই আমাদের কাছ থেকে খাবারটা অর্ডার করবেন এবং তাদের সঙ্গে আমরা সব সময় অবশ্যই তথ্য পরামর্শ দিয়ে পাশে থাকার প্রতিশ্রুতিবদ্ধ। কিছু কমেন্টের উত্তর দেওয়ার জন্য আমি খুব শীঘ্রই একটা ভিডিও আপলোড করতে যাচ্ছি, যেখানে আমার হাতে তৈরি খাবার বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যে সকল খামারি নেয় তারা ইচ্ছে করলে কিছু ভিডিও ক্লিপ আমাকে পাঠাতে পারে এবং তাদের যে সঠিক ইনফরমেশন, আমরা তাদেরকে সঠিক সার্ভিসটা দিচ্ছি কিনা, কতদিন থেকে তারা খাবার নিচ্ছে এবং আমাদের খাবারের কোয়ালিটি কেমন, আমাদের সার্ভিসটা তারা পেয়ে উপকৃত হচ্ছে কিনা, তাদের খামারে আলাদা কোনো ডাক্তারের দরকার হয় কিনা, এ টু জেড তারা কিন্তু সেখানে সঠিক ইনফরমেশনটা দিতে পারবে এবং দেশের বিভিন্ন প্রান্তে আমাদের খাবার ব্যবহারকারী খামারিদের আমরা অবশ্যই একটা ভিডিওতেই উপস্থাপন করব এবং তাদের যে মতামত সেটা আপনাদের সামনে তুলে ধরবো। তো খুব শীঘ্রই সেই ভিডিওটা আসছে। ভিডিওটা অনেক লং টাইম ধরে আপনাদেরকে দেখতে হবে, ধৈর্য সহকারে দেখতে দেখতে হবে এবং সেই ভিডিওটা দেখার পরে আপনাদের যে প্রশ্নগুলো ছিল কিংবা যে মনে প্রশ্ন আছে সেগুলো অবশ্যই আপনারা সেই প্রশ্নগুলোর উত্তর পেয়ে যাবেন এবং সেই ভিডিওটা অবশ্যই একটু অন্যরকম হতে যাচ্ছে, ইন্টারেস্টিং হতে যাচ্ছে এবং আপনাদের সকল প্রশ্নের উত্তর সেই ভিডিওতে থাকবে। আমি রিকোয়েস্ট করব এই ভিডিওটা সবাই দেখবেন এবং সবাই একটা করে শেয়ার করবেন এবং আপনাদের যত প্রশ্ন আছে সকল প্রশ্নের উত্তর ইনশাল্লাহ সেই ভিডিওতে পেয়ে যাবেন। তো সর্বোপরি আমি যে কথাটা আপনাকে বোঝাতে চেয়েছি যে যে খাবারই আপনি দেন না কেন অবশ্যই সেই খাবারটা কিন্তু একটা হাঁসের উপর রিসার্চ করেই তৈরি করা হয়। বেসিক্যালি যে হাঁসের খাবার আপনি দিচ্ছেন, একটা হাঁস সারাদিনে কতটুকু খাবার খাবে সেইটুকু খাবারের মধ্যে কতটুকু কিলো ক্যালোরি যোগ করার পরে একটা হাঁস সঠিক পার্সেন্টেজে ডিম দিবে সেটা রিসার্চ করেই কিন্তু খাবারটা তৈরি করা হয়। কোনোভাবেই সেই খাবারকে ভাঙবেন না এবং কোনোভাবেই সেই খাবারকে ভেঙে আপনি কাঙ্ক্ষিত ফলাফল অর্জনের চেষ্টা করতে পারবেন না। আমরা কিন্তু ছোট্ট পরিসরে যে সার্ভিসটা দিচ্ছি, যে বাজারের রেডি ফিডের তুলনায় তুলনামূলক দাম কম, আমাদের খাবার আপনি নিচ্ছেন মানে আপনাদের খামারে কোনো ধরনের ডাক্তারের প্রয়োজন হবে না। সকল প্রকার ইনফরমেশন, সকল প্রকার সাজেশন আমরা এখান থেকে দিয়ে থাকবো এবং আপনাদের খামারের সকল দায়িত্ব, সকল সাজেশন আমরা এখান থেকেই মেনটেন করব। তো যারা মনে করছেন যে একেবারে নতুন খামার করবেন, কিচ্ছু জানেন না, তারা কিন্তু অবশ্যই আমাদের হাতে তৈরি খাবার দিয়ে খামার শুরু করতে পারেন এবং এ টু জেড পরামর্শ নিতে পারেন। কেউ যদি চান যে নতুন করে খামার শুরু করবেন, আমি এখান থেকে প্রশিক্ষণ প্রাপ্ত একজন কিংবা একাধিকজন অভিজ্ঞ লোক আপনাদের খামারে দিব, অবশ্যই আমি পাঠাবো এবং আমার নিজ অভিজ্ঞতায় আপনার খামারটা আমি পরিচালনা করব এবং আপনাকে শেখানোর জন্য অবশ্যই সুযোগ দেওয়া হবে। আপনাকে অবশ্যই এ টু জেড আমরা খামারটা শেখানোর চেষ্টা করব। তো এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন।